আদালত প্রাঙ্গণে উত্তেজনা, সাবেক সংসদ মমতাজ বেগমের ৬ দিনের রিমান্ড মঞ্জুর। মানিকগঞ্জে আদালত চত্বরে সাবেক সংসদ সদস্য ও কণ্ঠশিল্পী মমতাজ বেগমকে ঘিরে ছড়িয়েছে উত্তেজনা। বৃহস্পতিবার সকালে আদালতে তোলা হলে তাকে লক্ষ্য করে জনতা ডিম ও জুতা নিক্ষেপ করে। একই দিনে দুই মামলায় মমতাজ বেগমের ৬ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। বৃহস্পতিবার সকাল ৮:৩০টায় গাজীপুরের কাশিমপুর কেন্দ্রীয় কারাগার থেকে পুলিশের প্রিজন ভ্যানে করে মানিকগঞ্জ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে আনা হয় আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য মমতাজ বেগমকে। তাকে দেখা যায় বুলেটপ্রুফ জ্যাকেট ও হেলমেট পরে আদালতে প্রবেশ করতে। কড়া নিরাপত্তা বেষ্টনী সত্ত্বেও আদালত চত্বরে জড়ো হয় উৎসুক জনতা। প্রিজন ভ্যান লক্ষ্য করে তারা ডিম ও জুতা নিক্ষেপ করে। এ সময় আদালতের ভিতরে বিএনপিপন্থী আইনজীবীদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তির ঘটনাও ঘটে। ২০১৩ সালের হরতালে সিঙ্গাইরে গোবিন্দল এলাকায় পুলিশের গুলিতে ৪ জন নিহত হন। সেই ঘটনায় দায়ের করা মামলায় মমতাজ বেগমকে করা হয় প্রধান আসামি। এছাড়া হরিরামপুর থানায় হামলা, ভাঙচুর ও মারধরের অভিযোগে আরও একটি মামলা হয় তার বিরুদ্ধে। সকালে মানিকগঞ্জের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত ১ এর বিচারক মোহাম্মদ আব্দুন নূর পৃথক দুটি মামলায় মমতাজ বেগমের ৬ দিনের রিমান্ড মঞ্জুর করেন। রিমান্ড আবেদনের সময় মমতাজ বেগমের পক্ষে কোনো আইনজীবী উপস্থিত ছিলেন না বলে জানান আদালতের দায়িত্বরত কর্মকর্তারা। এর আগে ঢাকায় দায়ের হওয়া একাধিক মামলায় তিনি ৪ দিনের রিমান্ডে ছিলেন। আদালতের রিমান্ড শেষে মমতাজকে ফের কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে পাঠানো হবে বলে জানা গেছে। এই ঘটনার পর রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে আলোচনা ও বিতর্ক। পরিস্থিতি পর্যবেক্ষণে রয়েছে প্রশাসন।